ক্লাস নাইনের মোলের ধারণা যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা আজকে কনসেপ্ট আমরা ক্লিয়ার করব। আমরা এই চ্যাপ্টারে কি কি শিখবো? এক, মোল কি, মানে মোল কি, তারপরে কি শিখবো গ্রাম পরমাণু বা গ্রাম অণু কি, আর মোলার ভর কি, মোলার আয়তন কি, আর এই সংক্রান্ত গাণিতিক বিভিন্ন সমস্যাগুলো। ফার্স্টেই আমরা যদি মোল কি বুঝি তাহলে আগে বুঝতে হবে যে আমরা মোল কথাটা কি কাজে ব্যবহার করি। আমরা কখনো কখনো একটা বিশাল সংখ্যাকে বোঝানোর জন্য, ছোট করে বোঝানোর জন্য কিছু জিনিস ব্যবহার করি। যেমন এক জোড়াকে আমরা দুটি বোঝাই, তাই তো? মানে দুটি লেখার জন্য আমরা এক জোড়া বোঝাই। তারপরে বারোটি লেখার জন্য আমরা এক ডজন বোঝাই। আর এক গ্রোস বলতে আমরা বারো বারো ডজন হয়, বারো ইন্টু বারো মানে একশো চুয়াল্লিশটি হলো। তাহলে একই রকমভাবে আমরা যখন কোনো অণু পরমাণু এর যে কণিকাগুলো জানবো, সেই কণিকাগুলো কত পরিমাণ রয়েছে সেই সংখ্যাটা বোঝানোর জন্য আমরা কিন্তু মোল কথাটা ব্যবহার করে থাকি। এবার মোল মানে তাহলে আমরা কি বুঝতে পারলাম? মোল মানে কি? মোল মানে একটা বিশাল বড় সংখ্যা যেটা কিনা কণিকাকে ডিনোট করে। কণিকা বলতে সেটা অণু হতে পারে, পরমাণু হতে পারে, ইলেকট্রন হতে পারে। মানে এই যে সংখ্যা, এই যে কণিকাগুলো, এই কণিকাগুলো অনেকটা বেশি বলে এদেরকে আমরা মোল দিয়ে প্রকাশ করে থাকি। তাহলে মোল একটা হচ্ছে বিশাল সংখ্যা যেটা যেটা দিয়ে আমরা বিভিন্ন কণিকাগুলোকে গণনা করে থাকি, ঠিক আছে? এবার আমরা মোল, এক মোল সমান সমান কত? এক মোল সমান সমান যদি আমরা জানতে চাই, এক মোল সমান সমান কত? এক মোল সমান সমান six point zero two two into ten to the power twenty three, ঠিক আছে? এত সংখ্যক যে কণিকা, সেই কণিকাকে বোঝানো হয়। তাহলে স্যার এই কণিকাটা কি অণু পরমাণু কি আমি কিছু বুঝতে পারছি না। এই কণিকাগুলো তোমার যেমন হতে পারে ইলেকট্রন, তেমন হতে পারে অণু, তেমন হতে পারে পরমাণু, আবার তেমন হতে পারে ছাত্রছাত্রীর সংখ্যা। বলবে স্যার ছাত্রছাত্রীর সংখ্যাকে মোল দিয়ে প্রকাশ করে? হ্যাঁ, এটাও তো একটা সংখ্যা। যদি আমরা মানে দেখো এখানে একটা কত বড় সংখ্যা, সিক্স পয়েন্ট জিরো টু টুকে মানে দশের পরে তেইশটা, মানে একের পরে তেইশটা শূন্য থাকবে, সেই সংখ্যা দিয়ে যদি গুণ করা হয় তাহলে যে পরিমাণ সংখ্যাটা আসবে ততজন স্টুডেন্টকে বোঝায়। তা আমরা কি এতজন স্টুডেন্টকে কখনো বোঝাই? তাই কারণে মোল ব্যবহার করি না। তাহলে মোল ব্যবহার করতে গেলে কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যাও কিন্তু আমরা, এটাও একক তো, এটাও ব্যবহার করতে পারি, এটা তো সংখ্যাকে বোঝাচ্ছে। কিন্তু আমরা যেগুলোর ক্ষেত্রে অনেক বিশাল বিশাল সংখ্যা আসে, যেমন ধরো অণু পরমাণুর সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, এগুলো তো একটুখানি জিনিস নিলে পরে, এক গ্রাম নিলে পরে তার মধ্যে কত সংখ্যক কোটি কোটি অণু চলে আসে, কত কোটি কোটি পরমাণু চলে আসে। সেই কারণে আমরা মোল কথাটা ব্যবহার করে থাকি। তাহলে মোল হচ্ছে একটা একক যেটা বিশাল সংখ্যাকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়। ক্লিয়ার কথা? তাহলে এক মোল সমান সমান কত বলো? এক মোল সমান সমান six point zero two two into ten to the power twenty three. তাহলে আমরা এই এক মোল দিয়ে আমরা যেমন কি বললাম ইলেকট্রন, তারপরে তোমার অণু পরমাণু এগুলোকে বোঝাতে পারি, সেরকম কিন্তু আমরা তার সঙ্গে কি বোঝাতে পারি? আমরা তার সঙ্গে একে ছাত্রছাত্রীর সংখ্যা বা বইয়ের সংখ্যা, কিন্তু এগুলোতে আমরা ব্যবহার করি না, কারণ এত বিরাট পরিমাণ সংখ্যা আমরা কখনো নিই না। এত six point zero two two into ten to the power twenty three সংখ্যক বই আমরা কখনো ব্যবহার করি না, কোথাও নেই এরকম সংখ্যক বই, সেই কারণে আমরা এই এককটা ব্যবহার করি না।
বেশিরভাগ ক্ষেত্রে ইলেকট্রন, তারপরে অণু, পরমাণু এগুলো বোঝানোর জন্য আমরা ব্যবহার করে থাকি। এবার হচ্ছে গ্রাম পরমাণু কাকে বলে? গ্রাম পরমাণু কাকে বলে? আমাদের প্রথম প্রশ্ন কিন্তু হয়ে গেল, কারো কোনো সমস্যা নেই তো? এবার হচ্ছে গ্রাম পরমাণু বা গ্রাম অণু কাকে বলে আর মোলের সঙ্গে এর সম্পর্কটাই বা কি? আমরা যদি ফার্স্টেই বলি যে গ্রাম মানে পারমাণবিক ভর বিষয়টা, যে একটা যে কোনো মানে মৌল মানে মৌল যৌগ যাই বলি, তারা কিন্তু যা জিনিস নিয়ে তৈরি সেটা কিন্তু অণু পরমাণু। তাহলে পরমাণু কাকে বলে? আমরা যদি ফার্স্টে জানতে চাই পরমাণু কাকে বলে, পরমাণু হলো পদার্থের যে ক্ষুদ্রতম কণিকার মধ্যে ওই পদার্থের সব ধর্ম বর্তমান থাকে, আর যে কিনা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে, পরমাণু হচ্ছে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে। তাহলে যে কিনা পদার্থের ক্ষুদ্রতম কণিকা যার মধ্যে ওই পদার্থের সব ধর্ম বর্তমান থাকে, যারই কণিকা হবে, যে সেটা যদি সোডিয়ামের কণিকা হয় সোডিয়ামের ধর্ম বর্তমান থাকবে, সেটা যদি হাইড্রোজেনের কণিকা হয় তাহলে তার মধ্যে হাইড্রোজেনের ধর্ম বর্তমান থাকবে, এবং যা কিনা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে তাকে বলা হবে ওই পদার্থের কি পরমাণু। আর অণু কাকে বলবে? যে পদার্থের ক্ষুদ্রতম কণিকা, এটাও ক্ষুদ্রতম কণিকা, যার মধ্যে ওই মৌল বা ওই যৌগের সমস্ত ধর্ম বর্তমান থাকবে, ওই মৌলের বিশেষ করে সমস্ত ধর্ম বর্তমান থাকবে, এবং যা কিনা মানে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে না কিন্তু স্বাধীনভাবে প্রকৃতিতে স্বাধীনভাবে থাকতে পারে, তাকে বলা হয় অণু। তাহলে আমি এখন যখন বলছিলাম যে আমরা যখন এক মোলের পরে এক গ্রাম পরমাণু শিখবো, তাহলে এক গ্রাম পরমাণু কাকে বলে? কোনো পদার্থের পারমাণবিক ভরকে, কোনো পদার্থের পারমাণবিক ভরকে যখন আমরা কিসে প্রকাশ করি? গ্রামে প্রকাশ করি। কোনো পদার্থের পারমাণবিক ভরকে যদি আমরা গ্রামে প্রকাশ করি তখন তাকে কি বলা হয়? এক গ্রাম, এক গ্রাম পরমাণু। তাহলে আমরা যদি প্রথমে একটা উদাহরণ নিই, ধরো এনএ মানে সোডিয়াম, আমরা প্রথমে উদাহরণ নিলাম সোডিয়াম, আমরা সোডিয়ামের উদাহরণ নিলাম। আচ্ছা, এবার বলো তো সোডিয়ামের পারমাণবিক ভর কত? সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে টোয়েন্টি থ্রি, সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে টোয়েন্টি থ্রি। তাহলে সোডিয়ামের যদি পারমাণবিক ভর টোয়েন্টি থ্রি হয় তাহলে তেইশ গ্রাম, তেইশ গ্রাম যদি আমরা মানে আমি বলেছিলাম পারমাণবিক ভরকে যদি গ্রামে প্রকাশ করি সেটাই কি হয়ে যায়? গ্রাম পারমাণবিক, এক গ্রাম অণু, তাই তো? বা এক গ্রাম পরমাণু, এক গ্রাম পরমাণু। তাহলে গ্রাম পরমাণু আমরা যদি বলতে চাই তাহলে কি বলবো? কোনো মৌলিক পদার্থের যে পারমাণবিক ভর রয়েছে, হ্যাঁ, সেই পারমাণবিক ভরকে যদি আমরা গ্রামে প্রকাশ করি তাহলে সেটা কি পাই আমরা? এক গ্রাম পরমাণু, এক গ্রাম পরমাণু। তাহলে যেমন সোডিয়ামের কথা বলছি, সোডিয়ামের যে পারমাণবিক ভর, একটা পরমাণুর ভর কত? ভর মানে যে পরিমাণ মেটেরিয়াল দিয়ে তৈরি আর কি। একটা যে পরমাণু তার ভর হচ্ছে টোয়েন্টি থ্রি। এই টোয়েন্টি থ্রি গ্রাম আমরা যদি এনে নিই মানে সোডিয়াম নিই, তাহলে তার মধ্যে কতগুলো আমরা কতগুলো সংখ্যক ইয়ে পাবো, কণিকা পাবো, আমরা কতগুলো সংখ্যক পরমাণু পাবো? Six point zero two two into ten to the power twenty three সংখ্যক এতটি আমরা কি পাবো?
এতটি উপাদান কণিকা পাবো, মানে হচ্ছে পরমাণু পাবো। তাহলে আমরা পারমাণবিক ভর যদি আমরা এন এর নিই তাহলে সেটা দেখা যাবে তেইশ, আর তেইশ গ্রাম সংখ্যক সোডিয়ামের যে সংখ্যাটা দাঁড়াচ্ছে, মানে পরমাণুর সংখ্যা দাঁড়াচ্ছে সেটা কত? Six point zero two two into ten to the power twenty three. তাহলে এই আবার এই সংখ্যাটাকেই আমরা কি বলি জানি? এক মোল, তাই বলি না? এক মোল, তাই বলি তো, এক মোল বলি। তাহলে আমরা ক্লিয়ার বুঝতে পারলাম যে কোনো যে মৌল রয়েছে তার যে পারমাণবিক ভর, সেই পারমাণবিক ভরকে যদি গ্রামে প্রকাশ করো, সেই গ্রামে প্রকাশ করলে পরে সেটাই হচ্ছে তার এক গ্রাম পরমাণু বা গ্রাম পরমাণু। আর এই গ্রাম এক গ্রাম পরমাণুর মধ্যে, মানে গ্রাম পরমাণুর মধ্যেই কিন্তু কত সংখ্যক ইয়ে থাকে, কত সংখ্যক মানে উপাদান কণিকা থাকে, মানে এখানে পরমাণু কতগুলো থাকবে, থাকবে হচ্ছে six point zero two two into ten to the power twenty three. বুঝতে পারলাম? তাহলে মোলের সঙ্গে পারমাণবিক মানে গ্রাম পরমাণুর সম্পর্কটা কি বুঝতে পারলে? যে এইভাবে আমরা কিন্তু গ্রাম পারমাণবিক ভরের সঙ্গে মোলের সম্পর্কটা, মানে আমরা যদি এর এক গ্রাম পরমাণু নিই আর কি, গ্রাম এক গ্রাম পরমাণু নিলে কত হবে সেটা, মানে তেইশ গ্রাম যদি সোডিয়াম নিই তাহলে তেইশ গ্রাম সোডিয়ামের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি six point zero two two into ten to the power twenty three সংখ্যক কি আছে, পরমাণু আছে। আর এ এতটা সংখ্যাটাকেই তো বলে এক মোল, তাই না? তাহলে এক মোলের সঙ্গে গ্রাম পরমাণুর কি সম্পর্ক বুঝতে পেরে গেছি, গ্রাম পরমাণুর কি সম্পর্ক বুঝতে পেরে গেছি। এবার হচ্ছে গ্রাম অণুর কি সম্পর্ক। আমরা গ্রাম অণুর আগে আরেকটা যদি উদাহরণ নিই এর গ্রাম পরমাণুর ক্ষেত্রে, ধরো আমরা নিলাম হাইড্রোজেন। হাইড্রোজেনের যে পারমাণবিক ভর সেটা কত? হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? এক। হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? এক। তাহলে এক গ্রাম, এক গ্রাম যে হাইড্রোজেন যদি নেওয়া হয় তার মধ্যে কত সংখ্যক উপাদান কণিকা মানে পরমাণু থাকবে, উপাদান কণিকা থাকবে কত সংখ্যক? Zero point zero six point zero two two into ten to the power twenty three এত সংখ্যক কি থাকবে? পরমাণু থাকবে। আমরা যদি এক গ্রাম, যেহেতু এর পারমাণবিক ভর এক, এর পারমাণবিক ভর এক, যেহেতু হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? এক, তার কারণে এক গ্রাম, মানে আমি বলেছিলাম ওর পারমাণবিক ভর যা হবে সেটাই আমরা গ্রামে প্রকাশ করে দেবো, এক, তাহলে এটাকে গ্রামে প্রকাশ করে দিলাম। তাহলে এক গ্রাম সংখ্যক হাইড্রোজেন যদি নিই আমি, এক গ্রাম যদি হাইড্রোজেন নিই তাহলে তার মধ্যে কতগুলো উপাদান কণিকা পাবো? Six point zero two two into ten to the power twenty three এত সংখ্যক উপাদান কণিকা বলতে এখানে কি পাবো? এটা পরমাণু না অণু? এটা পরমাণু না অণু? এতগুলো পরমাণু, এতগুলো পরমাণু পাবো আমরা, এতগুলো পরমাণু পাবো। আর এই এত সংখ্যক পরমাণুকে কি বলা হয়? কি বললাম একটু আগে? এক মোল। তাহলে মোল আর গ্রাম পরমাণুর মধ্যে সম্পর্ক বুঝতে পেরেছো তো? কোনো পদার্থের যে এক গ্রাম পরমাণু সেটা যদি আমরা দেখি তাহলে তার মধ্যে যত সংখ্যক উপাদান কণিকা থাকবে মানে পরমাণু থাকবে সেটাকে তো আবার এক মোল বলে, সেই সংখ্যাটাকে তো আবার এক মোল বলে। তাহলে এটাই সম্পর্ক। ক্লিয়ার এত পর্যন্ত? ক্লিয়ার তো? এবার আমরা শিখবো হচ্ছে গ্রাম অণু কাকে বলে।
গ্রাম অণু কাকে বলে? আচ্ছা, এবার গ্রাম অণুর ক্ষেত্রে তাহলে অণুর ধারণা আসবে। অণু কাকে বলে কি কি বলেছিলাম? পদার্থের যে ক্ষুদ্রতম কণিকার মধ্যে পদার্থের যে ক্ষুদ্রতম কণিকার মধ্যে ওই পদার্থের সব ধর্ম বর্তমান থাকে এবং যে কিনা প্রকৃতিতে স্বাধীনভাবে থাকতে পারে তাকে কি বলা হবে? তাকে অণু বলা হবে। যে যেমন হাইড্রোজেনের যে একটা অণু এইচ টু, কিন্তু হাইড্রোজেনের একটা পরমাণু কি এইচ, বুঝতে পারলে কথাটা? জলের একটা অণু কি আছে এইচ টু ও। তো এইরকমভাবে আমরা কোনো পদার্থের একটা অণু যদি আমরা নিই তাহলে তার নিশ্চয়ই একটা আণবিক ভর হবে, আণবিক ভর হবে। আমরা সেই আণবিক ভরকে যদি গ্রামে প্রকাশ করি, আমরা যেমন একটা একটা পদার্থের পরমাণুকে নিই তাহলে তার পারমাণবিক ভর পাবো, তাহলে কোনো পদার্থের একটা অণুকে নিলে পরে তার আণবিক ভর পাবো না? আণবিক সে সেই অণুটা কতটা মেটেরিয়াল মানে কতটা জিনিস দিয়ে তৈরি হয়েছে তা সেটাই তো তার আণবিক ভর, যা যা দিয়ে তৈরি হয়েছে। যদি আমরা বলি জল এইচ টু ও, তাহলে এখানে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন, এটা নিয়ে একটা জলের কণিকা তৈরি হয়েছে। তাহলে এই জলের যে কণিকাটা রয়েছে, এই জলের কণিকার যে আণবিক ভর সেটা যদি আমরা গ্রামে প্রকাশ করি তাহলে সেই গ্রামে প্রকাশিত যে সংখ্যাটা, এই সংখ্যাটাকেই আমরা কি বলতে পারি? এক গ্রাম অণু বা এক গ্রাম পরমাণু। একটা উদাহরণ দিয়ে আমরা বুঝি তো ব্যাপারটা। যদি আমরা বলি H two O, H two O, এবার এই এইচ টু এর এইচ টু ও এর যে আণবিক ভর সেটা আঠেরো। কি করে আসলো আঠেরো? আমরা হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা যে পারমাণবিক ভর সেটা আমরা কত একটু আগে বললাম কি এক, তাই তো? কটা হাইড্রোজেন আছে? দুটো, তাই দুই দিয়ে গুণ করলাম, ঠিক আছে। আর অক্সিজেনের একটা যে পরমাণু তারই পারমাণবিক ভর কত? ষোলো। তাহলে এই দুটোকে যোগ করলে কত হচ্ছে? দুই একে দুই আর এক ষোলো, আঠেরো। তাহলে আণবিক ভর বুঝতে পারলে কি করে পাওয়া যায়? এই যে পরমাণুগুলো সেগুলোকে একসঙ্গে ক্যালকুলেশন করেই কিন্তু আণবিক ভরটা আমরা পেলাম। তাহলে এই আণবিক ভরটাকে যদি আমরা গ্রামে প্রকাশ করে দিই তাহলে আঠেরো গ্রাম পাবো, আঠেরো গ্রাম সংখ্যক আমরা জল পাবো। এই আঠেরো গ্রাম H two O, H two ওতে কত সংখ্যক উপাদান কণিকা, মানে হচ্ছে এখানে অণু কথা বলছি তাই উপাদান কণিকা বলতে অণুর কথা বলবো। তাহলে আঠেরো গ্রাম, আঠেরো গ্রাম এইচ টু এর মধ্যে, এইচ টু ও এর মধ্যে six point zero two two into ten to the power twenty three সংখ্যক অণু বর্তমান থাকবে, সংখ্যক অণু বর্তমান থাকবে। তাহলে এই সংখ্যাটাকে তো আবার কি বলা হয়? ওয়ান মোল। কি বলা হয়? এক, এক মোল। এই সংখ্যাটাকে তো আবার এক মোল বলা হয়। তাহলে এক মোল মানে মোলের সঙ্গে তোমার ইয়ে মানে আণবিক ভরের কি সম্পর্ক, এক গ্রাম অণু তার কি সম্পর্ক, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। তাহলে আমরা এক মোল কি বুঝতে পারলাম, গ্রাম পরমাণু কি আর গ্রাম অণু কি বুঝতে পারলাম, ঠিক আছে। এই এইটুখানি ক্লিয়ার তো সবার কাছে? যদি একটা আরেকটা উদাহরণ দেওয়া হয়, আরেকটা উদাহরণ যদি আমি দিই তাহলে আণবিক ভর বের করতে গেলে তোমরা বুঝতে পারবে যে কি করে বের করা হচ্ছে।
ধরো H two S O four, H two S O four, ঠিক আছে, H two S O four. তাহলে H two S O four এর ক্ষেত্রে তোমরা বলো এইচ এর ক্ষেত্রে কি, এইচ এর ক্ষেত্রে কি বলো, এর এর পারমাণবিক ভর কত? এক, কটা আছে? দুটো, তাই দুই একে দুই। তারপরে কি সালফার কত? বত্রিশ। আর অক্সিজেনকে কি বলেছিলাম? অক্সিজেনে কত বলেছিলাম? ষোলো, ষোলো তো, তাহলে ষোলোকে কত দিয়ে গুণ করবো? চার দিয়ে। টোটাল গুণ করে দেখো কত আসছে, নাইনটি এইট, নাইনটি এইট। তাহলে এর আণবিক ভর বের করলাম, পারমাণবিক ভর থেকে আমি আণবিক ভরে কি করে বের করলাম বুঝতে পারলে তো? প্রত্যেকটা অণু নিশ্চয়ই কতগুলো পরমাণু নিয়ে গঠিত, যেমন এখানে এইচ, হাইড্রোজেন, সালফার, অক্সিজেন, প্রত্যেকটা যতগুলো করে আছে তাকে তত সংখ্যা দিয়ে গুণ করে টোটালটা যোগ করে আমি কিন্তু এর আণবিক ভর পেলাম। এই আণবিক ভরকে যদি গ্রামে প্রকাশ করি তাহলে আটানব্বই এর হচ্ছে আণবিক কি ভর, একে যদি গ্রামে প্রকাশ করি তার মানে আটানব্বই কি হবে? আটানব্বই গ্রাম। এই আটানব্বই গ্রাম যে H two S O four, H two S O four, এই আটানব্বই গ্রাম H two S O four এর মধ্যে কত সংখ্যক উপাদান কণিকা থাকবে? Six point zero two two into ten to the power twenty three. আর এটাকেই আবার কি বলে? এক মোল। এটাকেই বলে কি? এক মোল। তাহলে মোল আর আণবিক গ্রাম অণুর মধ্যে, এক গ্রাম অণুর মধ্যে সম্পর্ক বুঝতে পেরেছি তো? এক গ্রাম অণুর মধ্যেই কত সংখ্যক মানে উপাদান কণিকা মানে অণু থাকে? Six point zero two two into ten to the power twenty three. Clear সবার কাছে? ক্লিয়ার এইটুখানি ক্লিয়ার তো? তাহলে আমরা মোল, গ্রাম পরমাণু আর গ্রাম অণু শিখলাম, কোনো সমস্যা তার মধ্যে? আমি বারবার করে বলছি যে কনসেপ্টগুলো শেখাচ্ছি সেটা শেখার পরে তোমরা নিজেরাই তোমরা নিজেরাই কিন্তু গাণিতিক সমস্যাগুলো করতে পারবে। এরপরে আমরা শিখবো মোলার ভর। আচ্ছা দেখো, মোলার ভর কি? মোলার ভরের ক্ষেত্রে আমরা কি বলতে পারি?
কোনো পদার্থের, যে কোনো পদার্থের আমরা যদি six point zero two two zero two two into ten to the power twenty three সংখ্যক উপাদান কণিকাকে নিয়ে নিই, সংখ্যক উপাদান কণিকাকে যদি নিয়ে নিই, তাহলে আমরা এর যে ভরটা পাবো, টোটাল যে ভরটা পাবো সেটাকেই আমরা কি বলবো? এর মোলার ভর। যেহেতু এক মোল নিচ্ছি, এটা কি নিচ্ছি? এক মোল। তাহলে এক মোল যে কোনো পরিমাণ যদি পদার্থ নিই আমরা, তাহলে তার যে সংখ্যাটা কত? Six point zero two two into ten to the power twenty three, এর যে ভরটা সেটাকে আমরা কি বলবো? এক মোল। তো এটাকে তো এক মোল বলা হচ্ছে, আর এর ভরটাকে কি বলা হবে? মোলার ভর। যেহেতু এক মোল নিচ্ছি, আর এর ভরটাকে কি বলবো আমরা? মোলার ভর। আচ্ছা, এবার যদি আমরা বলি সোডিয়ামের ক্ষেত্রে, সোডিয়াম এনএ এর পারমাণবিকতা কত? একটু আগে কি বলেছিলাম? সোডিয়ামের পারমাণবিকতা কত?
Twenty three.
Twenty three. তাহলে এর এর যে এর যে মানে মোলার ভর, তাহলে মোলার ভরও কত হবে? মোলার ভরও কত হবে?
Twenty three.
Twenty three. আমি বললাম না, কারণ তেইশ গ্রাম যদি আমরা তেইশ গ্রাম পরমাণু নিই, তেইশ গ্রাম যদি সোডিয়াম নিই, তার মধ্যে কতগুলো পরমাণু পাবো? One point six point zero two two into ten to twenty three সংখ্যক কি পাবো?
Zero two into ten to power twenty three.
পরমাণু পাবো। তাহলে এই সংখ্যাটাকে নিলে পরেই আমরা কিন্তু এই উপাদান কণিকা পাচ্ছি। তার কারণে এর যে পারমাণবিকতাটা, এই এই পারমাণবিকতাটাই কিন্তু আমরা এর মোলার ভর ধরে নিতে পারি। আমরা বারবার করে জানি অণুর ক্ষেত্রে কিন্তু তোমরা জানো মৌলিক অণু যৌগিক অণুর ব্যাপারটা রয়েছে। মৌলিক অণু যৌগিক অণু ব্যাপারটা কি? যে অণুগুলো সেম জিনিস নিয়ে তৈরি হয়, যেমন ধরো হাইড্রোজেনের একটা অণু এইচ টু, দেখো এইচকে ভাঙো এইচ এইচ, দেখো তাহলে যে ও শুধু এইচ দিয়েই তৈরি, হাইড্রোজেন শুধু এইচ দিয়েই তৈরি, তার কারণে ওকে ওকে কি বলা হচ্ছে? মৌলিক অণু। আর যৌগিক অণু কাকে বলে? যদি যেমন জলের অণু, জলের অণু দেখো হাইড্রোজেন অক্সিজেন দুটোকে মিশিয়ে তৈরি হচ্ছে একটা অণু, জলের একটা অণু তৈরি হচ্ছে কি দিয়ে? হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে। তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে কি বলতে পারি? যৌগিক অণু। কি বলতে পারি? যৌগিক অণু। তাহলে মৌলিক অণুর ক্ষেত্রে যার মানে মৌলিক অণুর ক্ষেত্রে আমরা কি বলতে পারি? যে যার এর যে পারমাণবিকতা সেটাই কিন্তু এর কি মোলার মোলার ভর আর কি, এটাই আমরা বলতে পারি মোলার ভর। এবার H two O, H two এর ক্ষেত্রে এইচ টু এর ক্ষেত্রে মানে জলের ক্ষেত্রে এর যে আমরা ইয়ে পেয়েছিলাম, হুম আগে একটু আগে যে ওর যে আণবিক ভর পেয়েছিলাম সেটা কত?
ষোলো।
আঠেরো। কেন মনে নেই? এর এর পারমাণবিকতা এক, তাহলে এক গুণ দুই, ঠিক আছে, প্লাস এটা ষোলো, তাহলে কত হচ্ছে? আঠেরো হচ্ছে না? হুম, তাহলে এর আণবিক ভর কত? আঠেরো। তাহলে এই আঠেরোই কি এর মোলার ভর? আঠেরোই কি এর মোলার ভর? বুঝতে পেরেছি? ক্লিয়ার তো? তাহলে মৌলিক অণুর ক্ষেত্রে ওর আমি এখানটায় এটা কি নিয়েছি বলতো? এটা নিয়েছি আণবিক ভরকে, এটা নিয়েছি আণবিক ভরকে, কিন্তু এটা নিয়েছি আমরা পারমাণবিক ভরকে। দেখো পারমাণবিক ভরকে, পারমাণবিক ভরকে। তাহলে মোলার ভর কখনো পারমাণবিক ভরও হয়, আবার কখনো আণবিক ভর হয়। তাহলে কখন হয়? যখন আমরা মৌলিক অণু নিই, দেখো সোডিয়াম, সোডিয়ামের মধ্যে স্যার বলবে তো যে স্যার এন একটা এ আলাদা, মোটেও এন এ আলাদা নয়, এন এ একটাই, সোডিয়ামের একটা মানে পরমাণুকেই বোঝাচ্ছে। তাহলে মৌলিক অণুর ক্ষেত্রে আমরা তার পারমাণবিক ভরকেই নেব, ঠিক আছে। আর যৌগিক অণুর ক্ষেত্রে যেমন জল, এখানে হাইড্রোজেন অক্সিজেন দুটো নিয়ে তৈরি হচ্ছে, তাহলে এক্ষেত্রে আমরা ওর আণবিক ভরকে ওর মোলার ভর ধরে নেব। ক্লিয়ার কথাটা? এবার তোমরা বলতে পারো স্যার কখনো কখনো তো আমরা যৌগিক অণু যেমন দেখতে পাই যার মানে বিশেষ করে যার পারমাণবিকতা বেশি আর কি, একের থেকে বেশি, যেমন যেগুলোর পারমাণবিকতা এক আর কি, যেমন এটার এক, হ্যাঁ, যার পারমাণবিকতা বেশি, যেমন ধরো পি ফোর, পি ফোর যদি নিই আমরা ফসফরাস নিয়ে নিই, তাহলে এই ফসফরাসের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ফসফরাসের ক্ষেত্রে একটা পরমাণুর যে পারমাণবিকতা সেটা কত? একত্রিশ, থার্টি ওয়ান। একে তোমরা চার দিয়ে গুণ করে দাও একশো চব্বিশ, তাহলে এটা চলে আসলো কত? এর মোলার ভর। তাহলে বুঝতে পেরেছো তো, যার পারমাণবিকতা এক তার ক্ষেত্রে পারমাণবিক ভরটাই হচ্ছে তার মোলার ভর, আর যার ক্ষেত্রে পারমাণবিক ভরটা একের থেকে বেশি তাহলে যত সেটাকে তত সংখ্যা দিয়ে গুণ করে দাও। এর পারমাণবিক ধরো এটা যদি এন এ ফোর লেখা থাকতো তাহলে এখানে তেইশকে কত দিয়ে গুণ করে দিতাম? তেইশকে চার দিয়ে গুণ করে দিতাম। বুঝতে পারলে ব্যাপারটা? তাহলে মৌলিক অণুর ক্ষেত্রে পারমাণবিক ভরটাই হচ্ছে যে মোলার ভর, আর যৌগিক অণুর ক্ষেত্রে আণবিক ভরটাই হলো কি? মোলার ভর। ক্লিয়ার কথা? এই এরপরে লাস্ট আমাদের টপিক সেটা হচ্ছে মোলার আয়তন। মোলার আয়তন করলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে।
স্যার বেশি নিচে যাওয়া না, দেখাচ্ছি।
মোলার আয়তন এটা হয়ে গেল আমাদের। এবার মোলার আয়তন, মোলার আয়তন কাকে বলতে আমরা মোলার আয়তন বলতে এসটিপিতে, এসটিপি মানে কি? স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, মানে আমরা বলি না বাংলায় প্রমাণ চাপ ও তাপমাত্রায় আর কি, সেরকম আর কি। আমরা প্রমাণ চাপ ও তাপমাত্রায় একটা নির্দিষ্ট পরিমাণ যে চাপ এবং নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রায় সেটাকে আমরা যদি নিই তাহলে এক মোল যে কোনো গ্যাসীয় অণুর ক্ষেত্রে এক মোল, এক মোল বলতে six point zero two two into ten to the power twenty three সংখ্যক সংখ্যক যে মানে গ্যাসীয় অণু যদি আমরা নিই তাহলে সেক্ষেত্রে তারা যে পরিমাণ স্থানটা দখল করে থাকে সেটাকে বলা হয়, ধরো আমরা এক মোল পরিমাণ হাইড্রোজেন নিলাম, এক মোল পরিমাণ অক্সিজেন নিলাম, এক মোল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নিলাম, এক মোল পরিমাণ যত মানে যত পরিমাণ গ্যাসই নিই, এক মোল পরিমাণ নিই, যে কোনো গ্যাসই নিই, তার মধ্যে উপাদান কণিকা কত থাকবে? এক মোলই তো থাকবে। মানে এক মোল বলতে six point zero two two six point zero two two into ten to the power twenty three সংখ্যক উপাদান কণিকাই থাকবে। এই উপাদান কণিকা যে পরিমাণ জায়গা দখল করে থাকবে সেটা হচ্ছে কি বাইশ পয়েন্ট চার লিটার, বাইশ পয়েন্ট চার লিটার। আর এটাকেই বলা হয় কি এর মোলার আয়তন। তাহলে বুঝতে পেরে গেলাম, যে কোনো গ্যাসকে যদি আমি এক মোল নিয়ে নিই তার মধ্যে সমান সংখ্যক উপাদান কণিকা থাকবে six point zero two two into ten to the power twenty three. তাহলে যে কোনো গ্যাসীয় পদার্থের যে এক মোল পরিমাণ যদি আমরা নিয়ে নিই, তাহলে এই এক মোল পরিমাণ যে উপাদান কণিকা সেটা যে যতটা পরিমাণ জায়গা জুড়ে থাকবে সেটাকে তার কি বলা হয়, কি বলা হয় তার মোলার আয়তন। তাহলে মোলার আয়তন আমরা যখন পুরোটাকে একবার তাহলে ছোট করে রিক্যাপ করে নিই, আমরা যদি আমরা যা যা পড়লাম আজকে সেটা যদি পুরোটা রিক্যাপ করে নিই, তাহলে এক মোল মানেটা কি, এক মোল মানেটা কি, এক মোল মানে হচ্ছে six point zero two two into ten to the power twenty three সংখ্যক উপাদান কণিকা। এই উপাদান কণিকা আমরা যদি বলি এক গ্রাম অণু, এক গ্রাম অণু, এক গ্রাম অণু, এক গ্রাম অণুর মধ্যে এক গ্রাম পরমাণু, এক গ্রাম পরমাণুর মধ্যে আর এক গ্রাম অণুর মধ্যে যে সংখ্যক উপাদান কণিকা রয়েছে সেটা সেটা কত, সেটা কত, এক গ্রাম, এক গ্রাম অণু। এত এক গ্রাম অণু পরিমাণ যদি আমি উপাদান কণিকা নিই তার মধ্যেও six point zero two two into ten to the power twenty three সংখ্যক অণু বর্তমান। আমি যদি এক গ্রাম পরমাণু সংখ্যক পরমাণু নিই তাহলে তার মধ্যে six point zero two two into ten to the power twenty three সংখ্যক পরমাণু বর্তমান। আর আমি যদি দেখি যে ওদের এসটিপিতে আয়তন কত, এসটিপিতে আয়তন কত মানে মোলার আয়তন যদি আমরা বের করি তাহলে এক মোল পরিমাণ যে কোনো গ্যাস যদি নিই তাহলে তার ক্ষেত্রে বাইশ পয়েন্ট চার লিটার। আমরা দ্বিতীয় সেগমেন্টে এর যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে সেই গাণিতিক সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এইটাকে বারবার করে ভিডিওটাকে দেখো, তারপরে গাণিতিক সমস্যা যেগুলো দেবো সেগুলোকে প্র্যাকটিস করো, দেখবে এই চ্যাপ্টার সম্পর্কে কোনো সমস্যা থাকবে না।